আজকে তৈরি করছি চিকেন ভাপা। অত্যন্ত সুস্বাদু হয় খেতে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমার কি কি লাগছে। পোস্ত 2 চামচ, দুটো কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, ওটাকে আমি বেটে নেব, আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে আছে আদা আর গোলমরিচ একসাথে বেটে নিয়েছি, 1 ইঞ্চি আদা আর 12-14টা গোলমরিচ দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর এই সমস্ত মশলাগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে চিকেনের সাথে মেখে নেব। সম্পূর্ণটা আমি মেখে নিয়েছি, দেখতে থাকো, ভালো লাগবে। এবার মেখে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এটা গরম গরম রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে খেতে। এবার দিয়ে দেবো বাটার। এখানে কিন্তু কোনো তেল আমি দেইনি। এবার বাটার দিয়ে দিলাম। চিকেনের যে সলিড পিসগুলো থাকে খুব ভালো হয় ওগুলো দিয়ে। ওগুলো তো এমনি রান্না করলে অনেকেই ভালোবাসে না খেতে, তো এইভাবেই আমি সলিড পিস দিয়ে করি রান্না। দেখো কড়াতে আমি জল দিয়ে রেখেছি পরিমাণ মতন। এবার একটা টিফিন কৌটোতে আমি সব মেখে দিয়ে দিলাম। 1 ঘন্টা কিন্তু গোলমরিচ, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে, পোস্ত আমি সব দিয়ে মেখে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 10-12 মিনিটের জন্য, দেখে নেব আর কি। হাই ফ্লেমেই আছে। 10-12 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। 10 মিনিটের মধ্যেই হয়ে যায়। প্রথমে হাই ফ্লেম দিয়ে দিলাম, 5 মিনিট হাই ফ্লেমে থাকবে, তারপর আমি লো টু মিডিয়ামে করে দেব। এই যে ফুটছে, কেমন লাগলো কমেন্ট করে জানিও। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থেকো। এবার দেখো আমি 10 মিনিট, 12 মিনিট আর রাখলাম না, 10 মিনিট পর আমি এবার তুলে নিলাম।
এই দেখো আমি তুলে নিয়ে আসলাম,
5 মিনিট হাইতে ছিল আর 5 মিনিট লো টু মিডিয়ামে ছিল।
এখনও গরম আছে।
খুব গরম, আমি এই যে প্লেটে ধরে নামিয়ে নিলাম। এটা গরম গরম রুটি করে নিয়ে তার সাথে খেলে, আমরাও ওইভাবেই খেয়েছি, খুবই ভালো লাগে।
সেদ্ধ হয়ে গেছে। এইভাবে গোলমরিচ, আদা, পোস্ত এইভাবে বেটে নিয়ে করলে দারুণ লাগে খেতে, একটু নতুনত্ব হয় আর ভালোও লাগে খেতে। তৈরি হয়ে গেল ভাপা চিকেন।